গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এই যে মা মেয়ে ব্রাশ নিয়ে বেরিয়ে গেছে, ব্রাশ করছে মেয়ে, এর ভিতরে চলে এসছে ওর পড়ার পিসি। তো ওকে খাইয়ে পড়তে বসিয়ে যে চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে বেথো শাক, বেগুন পোড়া আর ভাত, সকালের জল খাবার এটা। তো এইটাই চাল ধুয়ে নিচ্ছি। তারপরে দেখো আমার শ্বশুর আবার রসুন পেঁয়াজ এটা খায় না, এই জন্য ওনার জন্য আলাদা সম্বরা দিয়ে দিচ্ছি শাকটা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়ন দিয়ে ওনারটা নামিয়ে নেব, কারণ উনি পেঁয়াজ রসুন খায় না, ওনার জন্য আলাদা করি। আর শাকে একটু পেঁয়াজ রসুন না হলে ভালো লাগে না, যদিও আমরা খাই যে এটা, এই জন্য আমাদেরটা পরে আমরা করে নিচ্ছি। তো এই দেখো আমি আলাদা আবার সম্বরা দিচ্ছি আমাদের শাকটা, রসুন কাঁচা লঙ্কা দিয়ে। আমার কাছে আবার রসুন ছাড়া ভালো লাগে না শাকটা খেতে। তো এই যে আমি রসুন দিয়ে আমাদের শাকটা সম্বরা দিয়ে নিয়েছি। এরপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়েছি। এখন এই যে চলে যাচ্ছি স্নান করতে। স্নান করে চলে এসে মাথাটা ভালো আজকে শ্যাম্পু করেছি, মাথাটা অনেক দিন ধরেই নোংরা নোংরা হয়ে আছে ঠান্ডার ভিতরে, এই জন্য আর শ্যাম্পুটা করা হয়ে ওঠেনি। তো দেখো ক্রিম মেখে নিচ্ছি স্নান করে এসে। ক্রিম ট্রিম না মাখলে গা হাত পা কেমন টান টান ধরে, শীতকাল যেহেতু। তো ক্রিম মেখে আমি চুলটা আঁচড়ে নিয়েছি, আঁচড়ে সিঁদুরটা পরে নিচ্ছি। আবার রান্নাঘরে যেতে হবে রান্না করতে দুপুরের। তো এ দেখো টিপটাও পরে নিচ্ছি, সিঁদুর পরে টিপ পরে নিচ্ছি। আমাদের এখানে আজ 2-3 দিন রোদ নেই, তো জামা কাপড়গুলোকেও অনেকটাই ভিজা ভিজা, নাইটি টাইটি সবই ভেজা আছে, এই জন্য শাড়ি পরেছি আজকে। সব কিছুই ভেজা, মেয়ের বাবার, আমার শাশুড়ির, আমার সবার জামা কাপড় ভেজা। আবার স্নান করেছি, সেই নাইটি এগুলো মেলে দিচ্ছি ছাদে। তো তোমাদের ওইখানে কেমন ঠান্ডা পড়ছে একটু কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো ভীষণই ঠান্ডা, তারপর আবার রোদও নেই, ভীষণ ঠান্ডা। তো চলে এসেছি রান্নাঘরে। এই যে এটা কি মাছ আমি বলতে পারবো না, তো আমার শ্বশুর বলল আলু দিয়ে খাবে, তার জন্য আলু দিয়ে মাছের ঝোলটা করছি। আলুটা ভাজা হয়ে আছে, তারপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর গরম জল দেব, গরম জল দিয়ে তরকারি মাছটা দিয়ে নামিয়ে নেব। তারপরে এই যে দেখো লাউ ঘন্ট করব, তার জন্য এই যে শুকনো
লঙ্কা আর
দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে আছে। এবার সর্ষেটা দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে হাতাটা দিয়ে ভালো করে ডলে দেবো, নাহলে সর্ষেটা গালে বাঁধলে ওটা খেলে পেটে ব্যথা হয়, এই জন্য সর্ষেটা ডলে দিতে হয়। তারপর লাউটা দিয়ে দিচ্ছি। তো লাউটায় দেখো দিয়ে আমি হলুদ লবণ দিয়ে ঢেকে দেবো। দিয়ে তারপর হয়ে গেছে কমপ্লিট আমার রান্না। এই দেখো মেয়ের জন্য ভাতটা আমি নিচ্ছি মাছ দিয়ে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর বাই বাই, এতটুকুই ভিডিওটা।